বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, যে তোমরা নিজেরা বাঁচো এবং তোমার আহাল পরিবার পরিজনদেরকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। কিন্তু আজকে বাঁচানোর পথ যদি তৈরি করতে হয় তাহলে আমাদের আজ শ্রমিক যে সেও যে মানুষ, আজকে মালিক যে সেও সেই মানুষ, তারও কবরে যাবে শুধুমাত্র একমাত্র কাফন, আমি শ্রমিক আমারও শুধু যাবে কাফন। তাহলে আমাদের প্রকৃতপক্ষে আমাদের যে আর আল্লাহ রাসূল এই জন্য বলেছে যে আর দুনিয়াও মাজাতুল আখিরাত, আখিরাতের শস্যকে তেমনি ভাবে ওই শস্যকে বানার জন্য পরিচর্যা করতে হয়, ওষুধ দিতে হয়, সার দিতে হয়, পানি দিতে হয়, নিড়াতে হয়, অনেক কিছু করতে হয়। তেমনি ভাবে আমাদের নামাজ পড়তে হয়, রোজা করতে হয়, সত্য কথা বলতে হয়, হক ফাঁকি দিতে নাই। উপদেশ আছে তা আল্লাহর পক্ষ এবং আল্লাহ রাসূলের পক্ষ থেকে এসেছে, তা আমাদের পালন করুন, আমাদের আবাস। আমি কি বুঝাই? আপনারা মনে রাখেন, আমরা সেই আখিরাতে আদালতে ধরা পড়বো। এই জন্য সকলকে আহ্বান রেখে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চুয়াডাঙ্গা সদর থানা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে ভাই পরিচালক, সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, সাবেক শ্রমিক কল্যাণ ফেডারেশনের জেলা সভাপতি, চুয়াডাঙ্গা জেলা জামাতের সুরা কর্ম পরিষদ সদস্য জনাব আব্দুর রব সাহেব আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। চুয়াডাঙ্গা সদর থানার জামাত ইসলামী বাংলাদেশ সদর থানার আমির জনাব মৌলানা বিলাল হোসেন সহ শ্রমিক কল্যাণ এবং জামাত ইসলামের নেতৃবৃন্দ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা হাজির আছেন আপনাদের নামাজের সুযোগ দেওয়া হবে, আমরা নামাজ পড়ব, আপনাদেরও পড়ার সুযোগ হবে। আমি আপনাদের সামনে, আপনারা বুঝতে পারছেন আমার গলার অবস্থাটা, অনেক কথা বলার ছিল, কিন্তু হয়তো আমি আপনাদের ক্ষেত্রে আরো করতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন শ্রমিক কল্যাণ ফেডারেশনে বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলাম তো পারে দেশে ইসলাম প্রতিষ্ঠিত করতে, তারপরেও কেন শ্রমিক কল্যাণের মতন একটা সংগঠনের প্রয়োজন হল? সম্মানিত উপস্থিতি, আসেন আমি আপনাদের ক্ষেত্রে আর ঠিক কিনা বলেন, যে ভ্যান চালক সে শ্রমিক, যে রিক্সা চালক শ্রমিক, আপনার দিন মজুর শ্রমিক, আপনার ওই রাজনীতির শ্রমিক, সব শ্রমিক। আর যে টিউনো সাহেব সে কি? সেও শ্রমিক। তাহলে এই ভাষায় যদি ছাত্রদের ভাষায় আমরা বলি, তুমি কে আমি কে, শ্রমিক শ্রমিক, ঠিক কিনা বলেন? ছাত্রদের ভাষা ছিল তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তাই শ্রমিকের খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। আর আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আল কাসিবু হাবিবুল্লাহ। আমার উম্মতের ভিতর যারা শ্রমিক তারা হবে আল্লাহর বন্ধু। তাই শ্রমিকদের মর্যাদা কম না বেশি? আল্লাহ এবং আল্লাহ রাসূলের কাছে শ্রমিকদের মর্যাদা বেশি। যাদের মর্যাদা বেশি আল্লাহ তাদের দিয়েই সমাজে কিছু করেছে, ঠিক কিনা? নবী রাসূলদের দিয়ে সমাজে ইসলাম প্রচার করেছেন এবং প্রতিষ্ঠিত করেছেন। তাহলে এই আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে মর্যাদা বেশি শ্রমিকদের। শ্রমিকদের দ্বারাই এদেশে ইসলাম প্রতিষ্ঠিত হবে, ঠিক কিনা বলেন? যাদের চাহিদা কম। আমাদের ছাত্র শিবিরের সভাপতি উনি এই পাঁচই আগস্টের আগে যে সমস্ত ছেলেরা আন্দোলন করেছে, ওই দিন আন্দোলন করেছে, ওর থেকে যারা পঙ্গুত্ব বরণ করেছে তাদের দেখতে যাওয়ার পরে এক ভাই, এক ছেলে বলেছে, ভাই আমার একটা দাবি আছে। উনি বলেছে যে দাবি তো কতই গেল, এবার আর কি দাবি? সেই ছেলে বলেছে আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। দুর্নীতিমুক্ত বাংলাদেশ যদি পেতে হয় একমাত্র শ্রমিকরাই দিতে পারে, ঠিক কিনা বলেন? এতে চাহিদা কম, কি চাহিদা কম? অন্তত পেটে দুমুঠো খাবার ন্যূনতম পক্ষে সংসারটা চালাতে পারলেই চাহিদা মিটে গেল। কিন্তু একজন মালিক।
আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ, আপনারা পরিশ্রম করে হাড় ভাঙা খাটুনি করে আবার এখানে এসেছিলেন, আমাদের ডাকে সাড়া দিয়েছেন। সামনে প্রোগ্রামগুলোতে আবার আসবেন এবং আমরা আপনাদের উত্তরোত্তর মঙ্গল কামনা করছি। এই উদাত্ত আহ্বান রেখে আজকের প্রোগ্রামের এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।